নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি চলে এলাম মায়াপুর ইসকন মন্দিরে। এই মায়াপুর ইসকন মন্দিরের পাশেই রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে চারবেলা ভোগ খাওয়ার ব্যবস্থা। সেই জায়গাটায় আজকে তোমাদেরকে আমি দেখাবো। আমি অনেকবার এসেছি মায়াপুর ইসকন মন্দিরে, কিন্তু এখানে যে ফ্রিতে ভোগ খাওয়ানো হয় সেটা আমি আগে জানতাম না। আমার মতন অনেকেই আছে যে মায়াপুর ঘুরতে আসে, কিন্তু কোথায় ভোগ খাওয়ানো হয় সেটা অনেকেই জানে না। তো আজকের ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না, তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দেব কোথায় খাওয়ানো হয় চারবেলা ফ্রিতে ভোগ। চলো তোমরা দেখতে থাকো। আমি এখন চলে এলাম বড় মন্দিরের একদমই সামনে দিয়ে আমি গোশালার দিকে যেতে আমি চলে এসেছি। এখানে এসেই দেখতে পেলাম এখানে বিশাল বড় লাইন পড়েছে, আর এই লাইনে দাঁড়িয়ে পড়েছে সবাই। এখানেই কিন্তু ভোগ খাওয়ানো হয়। চলো তোমাদেরকে দেখিয়ে দেবো এই জায়গাটার নাম কি। এই জায়গাটার নাম হলো অন্নদান কমপ্লেক্স। দেখো এই জায়গাটায় কিন্তু সবাই লাইনে দাঁড়িয়েছে। তো এখানেই কিন্তু বিনামূল্যে ভোগ খাওয়ানো হয় চারবার, সকালবেলা টিফিন, তারপরে আবার একটু বেলা হলে আবার দুপুরবেলা, আবার কিন্তু রাত্রেবেলা, পুরোপুরি কিন্তু চার বেলা কিন্তু এখানে বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, বিশাল বড় লাইন পড়েছিল। তো ভোগ খাওয়ার লাইন এটাই। তোমরাও কিন্তু যারা আসবে অবশ্যই কিন্তু এখানে তোমরা আসবে। আর এখানের জায়গাটার নাম হলো, আবারও বলছি তোমাদেরকে, অন্নদান কমপ্লেক্স। এই জায়গাটার মধ্যেই কিন্তু ভোগ খাওয়ানো হয়। তোমরাও কিন্তু এখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়বে। দেখো সবাই কিন্তু মানে লাইনে দাঁড়িয়ে এখানে জুতো রাখার জায়গা রয়েছে, জুতো রেখে তারপরেই কিন্তু ভেতরে ঢুকবে। তো বন্ধুরা আমি কিন্তু ভেতরে ঢুকে পড়েছি, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, বিশাল বড় লাইন পড়েছিল, তো আমি দাঁড়িয়েছিলাম লাইনে। তো এখন আমি জুতো রাখায় জুতো রেখে তো আমি এখানে রয়েছে জলের কল রয়েছে, যে দেখো বন্ধুরা লেখা রয়েছে অন্নদান কমপ্লেক্স, তো লেখা রয়েছে। এই দেখো এই জলের কলটার পেছনে জায়গাটা রয়েছে, কি সুন্দর দেখো তোমরা, দারুণ কিন্তু প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে। দেখো এখান থেকে কিন্তু আমি ভালোভাবে, আমার ব্যাগে ছিল সাবান, আমি সাবান দিয়ে ভালোভাবে হাতটা ধুয়ে নিলাম, যেহেতু এখন আমি প্রসাদ খাবো, তো হাতটা ভালোভাবে ধুয়ে এবার আমি যাচ্ছি ভেতরে। দেখো এখানে কিন্তু সবাই কিন্তু এই কল জলের কল থেকে হাত ধুয়ে কিন্তু ভেতরে ঢুকছে। আমিও কিন্তু আমার কাছে সাবান থাকে ব্যাগে, তো আমি সাবান দিয়ে হাত ধুয়ে নিলাম, যেহেতু অনেক দূর থেকে এসেছি তো হাতটা না ধুয়ে খেতে আমার কেমন লাগে, তার জন্য কিন্তু আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এবার আমি যাচ্ছি ভেতরে ঢাকছি, আর ভেতরে জায়গাটা কোথায় বসিয়ে খাওয়ানো হয় এবং কেমন কত বড় তোমরা ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, স্কিপ করো না বন্ধুরা। দেখো বন্ধুরা আমি কিন্তু এবার ভেতরে ঢুকে পড়লাম যেখানে ভোগ খাওয়ানো হয়। দেখো বন্ধুরা ভোগের ঘরটা কত বড়, বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু ভোগের ঘর, একসঙ্গে কিন্তু অনেক মানুষ বসে এখানে ভোগ খেতে পারবে।
এখানে গরম লাগছে,
দেখো থালা আর গ্লাস কিন্তু স্টিলের থালা আর গ্লাসের জল একদম পুরো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে।
চলো ওইদিকে,
সবাই কিন্তু পরপর লাইন লাইন করে বসে পড়ছে খাওয়ার জন্য।
ওই লাইনে
দেখো লাইনে কিন্তু সবাই ঢুকছে, খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে এখানে। দেখো প্রত্যেকটা থালার পাশে রয়েছে জলের গ্লাস, আর পুরো গ্লাসে কিন্তু জল রয়েছে।
এ সুদীপ, এ সুদীপ, এখানে আসো।
আর দেখো সবাই কিন্তু সবার মতন বসে পড়ছে লাইন দিয়ে। তো দেখো বন্ধুরা আমিও কিন্তু এই যে বসে পড়লাম, এখানটায় বসলাম।
দাদা থালা বার করো, থালা বার করো,
তো এবার তোমাদেরকে একটা কথা বলি, দেখো থালায় থালায় যারা যেমন পারছে থালায় খাচ্ছে, এবং আমি কিন্তু বাইরে থেকে কিন্তু কাগজের প্লেট কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু আমি একটু থালায় মানে খাবো না, আমার কাছে আমি মানে পাশে কাগজের প্লেট বিক্রি হচ্ছিলো, ওখান থেকে আমি কাগজের প্লেট কিনে নিয়ে এসেছিলাম।
কিছু হবে না, বার করো তো।
তো অনেকেই এখানে কাগজের প্লেট কিনে নিয়ে এসছে, তো আমিও কাগজের প্লেট কিনে নিয়ে এসেছিলাম। তো কাগজের প্লেটের মধ্যে কিন্তু আমি খাবো। তো দেখো বন্ধুরা কাগজের প্লেটের মধ্যে আমাকে কিন্তু দিয়ে দিয়েছে খিচুড়ি প্রসাদ। আজ দেখো, আর এই খিচুড়ি প্রসাদটা খেতে খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। দেখো আমি কিন্তু স্টিলের থালার উপরে কাগজের প্লেটটা নিয়ে নিলাম। তো এবার আমি খাচ্ছি। অনেকেই এরকম কিন্তু যারা থালায় খাবে না, হ্যাঁ, তার জন্য কিন্তু তারা কাগজের প্লেটও পাশে কিনতে পাওয়া যায় দোকানে, তো আমি কিনে নিয়ে এসেছিলাম। তোমরা যারা মনে করছো যে কাগজ মানে কাগজের প্লেট কিনে নিয়ে আসবে, তা তোমরা নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা সবাই কিন্তু খুব সুন্দরভাবে বসে খাচ্ছে।
তো আমারও তো ভীষণ ভালো লাগছে, আর এরকম সবার সঙ্গে বসে খেতে আমার ভীষণ ভালো লাগে। এবার চলে আসলো পায়েস। সত্যি বন্ধুরা, খিচুড়ি দিয়ে পায়েস খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর খিচুড়িটা ঝাল ঝাল হয়েছিল, দারুণ হয়েছিল খেতে, আমার খুব ভালো লেগেছিলো। পুরো পেট পুড়ে কিন্তু আমি এখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম। আর এখানে দেখো প্রচুর মানুষ কিন্তু বসেছে, একসঙ্গে খাচ্ছে। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই বড়, তোমরা দেখতেই পারছো, খুব বড় জায়গা। তার পাশে কিন্তু এরকম আরেকটা বড় জায়গা রয়েছে, সেখানে বসেও কিন্তু সবাই খাচ্ছে। মানে যতই ভিড় হোক না কিন্তু হোক না কেন, লাইন যতই বড় হোক না কেন বাইরে, কিন্তু ভেতরে কিন্তু বসার জায়গা অনেক বড় রয়েছে। তোমাদের কোনো অসুবিধা হবে না তোমরা যদি এখানে ভোগ খেতে আসো। আর আমার মতন অনেকেই এরকম আছে মায়াপুর ঘুরতে আসে, কিন্তু এই যে এই যে এখানে যে চার বেলা ফ্রিতে ভোগ খাওয়ানো হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, মানে আমার মতন অনেকেই জানে না। তো তার জন্যই বলছি বন্ধুরা, তোমরা কিন্তু এখানে চলে আসবে। একদমই গোশালার দিকেই রয়েছে এই জায়গাটা। এখানে আসলে সকাল থেকে শুরু হয়, সকাল থেকে টিফিন, তারপরে আবার বারোটার থেকে শুরু হয়, আবার সন্ধ্যায় শুরু হয়, আবার রাত্রিবেলা, চার বেলা এখানে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে। দেখো জলের গ্লাসে জল রয়েছে, যেহেতু বোতলে জল ছিল বোতলে জলটা খেয়েছি। আর কাগজের প্লেটটা ভালো করে আমি মুড়িয়ে এখন বাইরে ফেলে দেবো। আর অনেকে দেখছি খাবার নিয়েছে, অনেকে খাবার নষ্ট করেছে, কিন্তু আমি একটু নষ্ট করিনি, খুব ভালোভাবে খেয়ে নিয়েছি। আর অনেকে নষ্ট করেছে, আবার অনেকে খুব সুন্দর করে পরিষ্কার করেও খেয়েছে, আবার অনেকে নষ্ট করেছে। তো যাই হোক বন্ধুরা, এই এখানে খেলে কিন্তু থালা নিজেদেরই ধুতে হয়, আর গ্লাস থালা গ্লাস ধুতে হয়। আর যারা খিচুড়ি মানে খেতে পারেনি তারা ওই যে সামনে একটা জায়গা আছে ডাস্টবিন করেছে, ওখানে খিচুড়িটা ফেলে দিয়ে তারপরে থালা ধুয়ে তারপরে রাখতে হবে। ওই যে দেখতে পাচ্ছ এই যে দুটো ড্রাম রয়েছে, এখানেই কিন্তু যারা খেতে পারেনি খিচুড়ি তারা খিচুড়ি মানে এখানে রাখছে, রেখে গ্লাস আর মানে থালাটা ভালোভাবে এখানে সামনে জলের কল রয়েছে, অনেকগুলো জলের কল রয়েছে, ওখান থেকে ধুয়ে নিচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা, এখানে এই কাঠের জালে কিন্তু ভোগ রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ। দেখো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই জায়গাটা, এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে। রান্না করেই কিন্তু ভেতরে নিয়ে যাচ্ছে সবার জন্য। দেখো সবাই কিন্তু থালা এখান থেকে, ছেলে হোক আর মেয়ে হোক, সবাই ছেলে মেয়েরা সবাই যারাই প্রসাদ খাচ্ছে না কেন এখান থেকে থালা ধুয়ে তারপরে একটা জায়গা রাখছে। আবারও চলে এসেছি আমি যেখানে বসে আমি খেয়েছিলাম। দেখো বন্ধুরা, এখন কিন্তু কেউ নেই আর একদমই কিন্তু ফাঁকা রয়েছে। আর দেখো কি সুন্দর করে গ্লাস আর থালা রাখছে, দেখো পরপর কি সুন্দর করে রেখে যাচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে। দেখো পরপর কিন্তু সুন্দর করে রাখছেন থালা, থালা আর গ্লাস। দেখো দুই পাশে কিন্তু রয়েছে সুন্দর জায়গার ব্যবস্থা।
তো এবার আমি তোমাদেরকে দেখালাম, আবারও দেখাচ্ছি। দেখো গ্লাস দিচ্ছে কি সুন্দর করে জল, প্রত্যেকটা থালার পাশে গ্লাস দেওয়া হচ্ছে, সুন্দর করে থালা গ্লাস সাজিয়ে তারপরে কিন্তু যারা লাইনে আছে তাদেরকে ডাকা হয় ভোগ খাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি তো ভালোভাবে খেয়ে নিলাম, আমার ভীষণ ভালো লেগেছে খেতে, খুব ভালো লেগেছিলো খিচুড়ি প্রসাদটা, দারুণ খেয়েছি। আর দেখো বন্ধুরা, যে জায়গাটায় বসে আমি খেলাম তার চারপাশটার পরিবেশটা দেখো অসাধারণ সুন্দর, দারুণ, কিন্তু ভীষণ ভালো লাগলো আমার, খুব ভালো লাগলো। তো ওই যে দেখো রয়েছে এখানে অন্নদান কমপ্লেক্স, দেখো রয়েছে লেখা। তো এবার আমি যাচ্ছি বাইরের দিকে যাচ্ছি, মানে এবার কোথায় জুতো রাখলাম সেটাতে তোমাদেরকে দেখিয়েছি, এবং আবারও আমি তোমাদেরকে দেখাবো যে কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। তোমরা একবার দেখো তাহলে বুঝতে পারবে। তোমরা আসলে অবশ্যই কিন্তু এখানে আসতে পারো। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ তার সামনে কিন্তু খুব অল্প পয়সায় তোমরা ঘর ঘরও ভাড়া পেয়ে যাবে। ওখানে তোমরা থাকতে পারবে আর এখানে তোমরা খেতে পারবে বিনামূল্যে। যারা তোমরা মনে করছো আসবে মায়াপুরে, এই দেখো অন্নদান কমপ্লেক্স এই জায়গাটার সামনেই রয়েছে, থাকার জায়গা রয়েছে, তোমরা সেখানে তোমরা ঘর ভাড়া রেখে থাকতেও পারবে, তোমাদের অসুবিধা হবে না। দেখো বন্ধুরা, আমি কিন্তু খেয়ে দিয়ে চলে এসেছি আর এসে সামনে দাঁড়ালাম, আর দেখো কত মানুষ লাইনে দাঁড়িয়েছিল, ওরা কিন্তু সবাই পরপর আসছে। দেখো খুব সুন্দর ব্যবস্থা, বিশাল হাওয়া।
এবার আমি বাইরে বেরিয়ে আসলাম, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই বড় মন্দিরের চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তোমরা এই মায়াপুরে আসলে অনেক কম দামে কিন্তু তোমরা ঘর ভাড়া পেয়ে যাবে এবং তার পাশেই রয়েছে চার বেলা ফ্রিতে ভোগ খাওয়ার ব্যবস্থা।
দেখো এখানে কত লোক।
তোমরা দেখলে এতক্ষণ তোমাদেরকে দেখালাম। তো এবার দেখো বন্ধুরা, আমি চলে এসেছি একটু সামনের দিকে, আর এখানে রয়েছে অনেকটা বড় জায়গা। এখানে দেখো যারা এসছেন অনেক দূর থেকে সবাই কিন্তু সবাই সবার মতন কিন্তু বসে আছে, শুয়ে আছে। আর এই জায়গাটা না খুবই ঠান্ডা ছিল, তো এখানেই দেখো সবাই বসে আছে, সবাই বিশ্রাম নিচ্ছেন, অনেক দূর থেকে এসছে, অনেকেই শুয়েও আছে বসেও আছে। আর এখানে রয়েছে ঠান্ডা জলের কল। তো মায়াপুরে আসলে মানে তোমরা সব রকম ব্যবস্থাই পাবে। আবার এখানে কিন্তু ষাট টাকা দিয়ে এবং আশি টাকা দিয়েও কিন্তু তোমরা কুপন কেটে ভোগ খেতে পারবে, ওইগুলো কিন্তু অন্যদিকে।
অন্য মনস্ক থেকে বিরত হওয়ার উপায় কি? এটা একটা অপরাধ যে নাম করতে গিয়ে অন্য মনস্ক হওয়া।
আর এখানে দেখো কত মানুষ বসে আছে।
তাই এখানে মায়াপুরে থাকুন এক রাত্রি, দুই রাত্রি, দেখুন ভক্তরা কি সিরিয়াস ভাবে জপ করে, বিদেশি লোকগুলো কিভাবে একনিষ্ঠ হয়ে জপ করে।
তো এখানে দেখো খুব সুন্দর কথা হচ্ছিল। আমি তো বসে, আমি এখানে বসেও ছিলাম একটু, আবার দাঁড়িয়েও ছিলাম, বসে কথা শুনছিলাম, আমার খুব ভালো লেগেছিলো।
তাহলে আপনার ভিতরে এই গুণগুলো প্রভাবিত হবে।
আর ওপরে ফ্যান চলছিল, আর এই গরম মধ্যে ফ্যানের নিচে বসেছিলাম, বসে কথা শুনছিলাম, খুব সুন্দর কথা হচ্ছিল, তো শুনছিলাম।
শুধু মুখে বলে বোঝাবে, দেখতে হবে তারা কিভাবে জপে।
তো শুনে আবার এখান থেকে বেরিয়ে পড়লাম।
মুক্তি লাভের উপায় ওইটি।
এখানে কিন্তু অনেক মানুষও রয়েছে, খুব ভালো ভালো কথা হচ্ছিল, কথাগুলো শুনতে খুবই ভালো লাগছিল।
ভক্তরা ভগবান এখানে থাকবে সেখানে থাকতে চায়।
অনেক কিছু জানতে পারলাম এখানে এসে আমি আজকে মায়াপুরে।
এখানে কলা বেচা ছিল
আর আজকে কিন্তু বেশ ভিড়ও হয়েছে।
আমি ছোটবেলায় আপনার লীলায় যেমন কলার মাচা
দেখো আমি কিন্তু এবার এদিকটায় যাচ্ছি, আর সামনে কিন্তু রয়েছে টয়লেট, টয়লেট রয়েছে বিনামূল্যে সম্পূর্ণ। তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু কত মানুষ রয়েছে। দেখো বন্ধুরা, প্রচুর মানুষ রয়েছে। দেখো এই জায়গাটা পুরো মানুষের মানে মানে কি বলবো, শুধু মানুষই দেখা যাচ্ছে কিন্তু এই জায়গাটায় এত মানুষ রয়েছে, প্রচুর মানুষ এসেছে। কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, সবাই সবার মতন কথা বলছেন। আর পাশে সামনে রয়েছে টয়লেট। তো এবার আমি সামনের দিকে যাচ্ছি। আজকে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো আজকে এসে। এবার সামনের দিকে আমি যাচ্ছি, চলো তোমাদেরকে একটু সামনের দিকটা ঘুরিয়ে দেখাই। মায়াপুরে আসলে না থাকলে একদমই ভালো লাগে না, আসলে থাকলে তাহলে বেশি ভালো লাগে।
আমি যতবারই মায়াপুরে আসি ততবারই কিন্তু এই জলের ফোয়ারাটা দেখতে আসি। এখানেও কিন্তু অনেক বড় জায়গা রয়েছে। শীতকালে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল গাছ থাকে, আর আজকে গরমের জন্য সেরকম ফুল গাছ নেই। আর দেখো কি সুন্দর লাগছে, দেখো কত মানুষ রয়েছে এখানে, বেশ ভালো লাগছে কিন্তু। সত্যি ভীষণ মানে রোদ উঠেছিল, আমি যেদিন এসেছিলাম যেমন রোদ ছিল তেমন কিন্তু গরম ছিল। দেখো তবুও কিন্তু সবাই এই ঘুরছে। আর এখানে অনেকটা বড় জায়গা রয়েছে, সামনে কিন্তু বসার জায়গাও ছিল, অনেকে বসেও রয়েছে। দেখো বন্ধুরা, আমি এখন যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। দেখো অনেকেই কিন্তু আবার ছাতা নিয়েও কিন্তু হাঁটছে। আমি যতবারই মায়াপুরে আসি ততবারই কিন্তু ইসকন মন্দিরের চারপাশটা আমি ঘুরে ঘুরে দেখি, আমার ভীষণ ভালো লাগে। আর এই জলের ফোয়ারাটা তো আমার ভীষণ ভালো লাগে। দেখো এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে রয়েছে, খুব রোদ আর গরম, তার মধ্যেও দিয়ে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এই জলের জলের ফোয়ারাটা দেখতে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। মেয়েটার না না মেয়েটার ছবি তুলছিল, ও যে মেয়েটা।
হ্যাঁ।
রাধা কৃষ্ণ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী শ্রী মায়াপুর ধাম কি, সমবেত ভক্তবৃন্দ কি গৌর প্রেমানন্দে। মায়ের উলুধ্বনি দিন, হরি হরি বল।
পুরো তোমাদেরকে দেখিয়ে দিলাম কোথায় বিনামূল্যে চারবেলা ভোগ খাওয়ানো হয়। বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।